হ্যাঁ,
সকালবেলায় উঠে এদিকে কোলে খেলাধুলা চলছে, বদমাইশি চলছে।
বম মাস চলছে, বম মাস।
অনেকক্ষণ আগে উঠেছে, হ্যাঁ
হাত দুটো করছে, হাত দুটো করছে দেখো।
মুঠ করে নিচ্ছে, আর কিছু পেলে এরম ভাবে কামড়ে ধরে হাতটাকে, মানে চেপে ধরে নেয়, হেঁচকি উঠছে,
দিকটা কাজ যখন এক হাতে ধরেছে। হ্যাঁ, এই যে তোমার নেমট তৈরি হয়ে গেছে, এইদিকে আমার বাবার নেমট তৈরি হয়ে গেছে।
হেঁচকি উঠছে। আর এই দিকে দেখো কি চলছে,
এই
এই দেখো
এই নেমট তৈরি হয়ে গেছে।
আসলে যে কটা ছিল সে কটা ভেজা রয়েছে, আর এখন নতুন করে আবার এই যে এই দুটো বানিয়ে নেওয়া হচ্ছে, কারণ এইভাবে তো ধরো হাগিংস বা প্যাম্পাস এগুলো তো পরিয়ে রাখা ঠিক না, তো তার জন্যে
আর এখন আরেকটা হবে। আমাদের ডাক্তার বারণ করেছে সবসময় এটা না পরিয়ে রাখতে, শুধুমাত্র রাতের জন্য।
হ্যাঁ এমার্জেন্সি বা প্রয়োজন হলে তখন, রাতেও না, মানে রাত্রিবেলা যতক্ষণ এইগুলো থাকে এইগুলো দিয়েই কাজ হয়, যখন শেষ হয়ে যায় তারপরে গিয়ে আমাদের প্যাম্পাসটাকে ব্যবহার করতে হয়।
এই
এই দেখো ন্যাঙট বানাচ্ছে, দেখেছো? এই দেখো এখানটায় গিট্টি দিল, আমি বলছি বাবা, সে মা একদিন দেখিয়ে দিয়েছে, আর ও দেখো কি সুন্দর করে বানিয়ে নিয়েছে, আবার পড়াতেও শিখে গেছে।
হ্যাঁ হ্যাঁ শিখে গেছি, সব শিখে গেছি।
হ্যাঁ বাবা, হ্যাঁ তোমার পাপা কি করছে? হ্যাঁ তোমার জন্য ন্যাঙট বানাচ্ছে। সবার ঘুম নেই, সবার ঘুম নেই এই ছোনা পাপাটার জন্য। ছোনা পাপাটা রাত্রিবেলায়
ধরো না, এত এত কিউট কিউট গাল ওরকম ধরতে নেই।
বলে বাবালে তোমার দিকে তাকিয়ে রয়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তোমার জন্যই নেমন বানাচ্ছি। হ্যাঁ।
এখন ঘড়িতে বাজে ওই পৌনে দশটা মতন। তো সকালবেলা মায়ের তো রান্না হয়ে যায় সকালের খাবারটা। তো এখন খাচ্ছি হচ্ছে কালো জিরে বাটা আর হচ্ছে ঘি রয়েছে অবশ্যই তার সাথে, আর ওই পেঁয়াজ ভাজা, রসুন ভাজা, এই সমস্তগুলো সকালবেলাই খেয়ে নিই আর কি। আর দুপুরবেলা যা রান্না করে ডাল ভাত তরকারি যা যা হয় সেইগুলো তখন খাই, মানে মাছ দিয়ে, আর ডাল সেদ্ধও রয়েছে, সাথে রয়েছে ডিম সেদ্ধ। কি বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই, নিজের ভালো চিন্তা করে এগুলো তো খেতেই হবে, তাই না? তো ওই জন্যেই সকালবেলার দিকটা এগুলো দিয়েই খাওয়া হয়। তো তোমরাও জানিও তোমরা কারা কারা আমার মতন জার্নিতে যাচ্ছ বা কারা কারা এরকম নতুন মা হয়েছো, এই সমস্ত খাবার এখন খেতে হচ্ছে, কমেন্ট করো কিন্তু।
দেখ ও হো হো আহ আহ এ এ এ হ্যাঁ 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 আমার সোনা বাবাটা এখন কি করবে? হ্যাঁ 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 করছে, হ্যাঁ হ্যাঁ করছে, হ্যাঁ। ঘন্টু বাদশা কইলি, ঘন্টু বাদশাটা, হ্যাঁ ঘন্টু বাদশা কই?
ঝমঝম করে ছান ছান করে নাও। হ্যাঁ না, গায়ের চামড়াটা না ভালোই উঠছে।
উঠবে তো, নতুন চামড়া এটা উঠে যাবে।
ডাক্তার বললো যে ইয়ে করতে না, টেনে কখনো তুলতে না।
না না, নিজের থেকেই উঠবে।
বললো ও যা হবে ও একা একা উঠে যাবে।
হ্যাঁ, নিজের থেকেই উঠবে, কোনো দরকার নেই তোলার।
হ্যাঁ নিজে থেকে উঠে যাবে, কিচ্ছু করতে হবে না, তাই বলেছে ডাক্তার, তাই বলেছে জানো তো। হ্যাঁ আমার সোনা পাপাটা বউ, আমার সোনা পাপাটা, হ্যাঁ গুড্ডু বাসা রে, আমার গুড্ডু বাসা। হ্যাঁ হ্যাঁ আমার পুকু সোনা কই? পুকু সোনা ঠেলে ঠেলে ওপরে উঠছে, ঠেলে ঠেলে ওপরে উঠে চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ এই তো এই তো, ও মা ও মা, দেখি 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 আমার পাপা, আমার সোনা পাপাটা, আমার সোনা বাবা। এই তো এই তো, হাতের তালু পায়ের তালু এগুলো পরিষ্কার করে দিতে হয় তো। হ্যাঁ একটু পরিষ্কার করতে হয় না। দেখি হাত দেখি, হাত দেখি, তুমি তো হাতে সব কিছু ধরো, চেপে চেপে ধরে আমার বাবাটা। হ্যাঁ হ্যাঁ আসো আসো দেখি দেখি গলা দেখি বাবা, গলা দেখি, গলার ভাঁজে ভাঁজে ময়লা থাকে জানো তুমি। হ্যাঁ তুমি সোনা পাপা না, তোমাকে তো তো গুছিয়ে গুছিয়ে রাখতে হবে, গুছিয়ে গুছিয়ে রাখতে হয় না। হ্যাঁ হ্যাঁ আমার সোনা পাপা। হুম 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 হুম।
মা হওয়ার পর নতুনভাবে জীবনটা কাটছে আমার। বাবুসোনাকে স্নান করিয়ে দিলাম, গা স্পঞ্জ করানো আর কি। তারপর ওকে একটুখানি খাইয়ে ঘুম পাড়াতে গেলাম যে না, আমার সোনা বাবা এখন ঘুমু ঘুমু করবে না, ও এখন খেলার মুডে রয়েছে, কারণ সকাল থেকে ঘুম দিচ্ছিল জানো তো। আর স্নান করার একটা টাইম আমি বেছে নিয়েছি, ওই একই টাইমেই ওকে আমি না স্নান করে দিই, বেশি বেলা বা বেশি সকাল করি না। তো ওকে ঘুম থেকে তুলে স্নানটা করিয়ে দিয়ে তারপর একটু খাইয়ে দিয়ে ভাবলাম ঘুম পাড়িয়ে দেবো, কিন্তু না, ঘুমোলো না কিছুতেই। তা মা বললো যে যাক একটু খেলাধুলা করছে যতক্ষণে খেলাধুলা করুক। তা আমি এদিকে বিছানাটা একটু অগোছালো ছিল, তো সেইগুলোকে এখন গুছিয়ে নিচ্ছি, কারণ সকালবেলায় মা উঠে না কাঁথা কাপড় জামা কাপড় সমস্তটাই কেচে ধুয়ে দেয়, কারণ সকালবেলায় ধুয়ে দি মানে ধুয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়েও যায়, মানে নটার মধ্যে দশটার মধ্যে শুকিয়ে যায়। তো তার জন্য সকাল সকালই কাচা ধোয়াটা করে দেয়। আর এখন ওয়েদার তো খুব একটা ভালোও না, মানে কি বলবো, মানে মেঘলা মেঘলা হয়ে থাকছে, এই রোদ এই বৃষ্টি এরকম হচ্ছে, তো তার জন্য সকাল সকালই কেচে ধুয়ে দেয় আর শুকিয়েও যেতে পারে আর কি।
তো ভাবলাম সেইগুলো তো এনে দিয়েছে, ওইগুলোকে এখন গুছিয়ে রাখি। ও যতক্ষণে খেলছে খেলুক, আর মা তো ওইদিকে রান্না করছে।
ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা ঘুমোবে। ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা ঘুমোবে। স্বপ্নপুরীর চাঁদের বুড়ি রূপোর কাঠি ছোঁয়াবে। স্বপ্নপুরীর চাঁদের বুড়ি রূপোর কাঠি ছোঁয়াবে। ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা ঘুমোবে। ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা ঘুমোবে। মেঘেরা এসে চুপ করে কপালে এঁকে দেবে নরম আদর। মেঘেরা এসে চুপ করে কপালে এঁকে দেবে নরম আদর। বাতাস শোনাবে ঘুম পাড়ানির সুর, বাতাস শোনাবে ঘুম পাড়ানির সুর। আসবে সোনার ঘুম ঘোর, আসবে সোনার ঘুম ঘোর। ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা ঘুমোবে। ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা ঘুমোবে।
অবশেষে আমার সোনা পাপা ঘুমিয়েছে, ঠিক আছে। মা একবার রান্না করতে করতে এসে নিচ্ছে, আমি একবার নিচ্ছি, এই করে করে তারপরে এই যে ঘুমালো। নাহলে তো স্নান করে উঠে খেলা করছে, হাত পা ছড়িয়ে ছড়িয়ে খেলা করছে। তো যাই হোক, এদিকে বিছানাটাকে ক্লিন করে নিয়েছি, জামা কাপড়গুলো মা কেচে ধুয়ে দিয়েছে, এই যে এখানটায় ভাঁজ করে রেখে দিয়েছি। আর হচ্ছে এই যে ঘুম দিচ্ছে, ফ্যানটাকে ওখানে রেখে দিয়েছি। চলো এবার আমি ফ্রেশ হয়ে নিই, কারণ ও ঘুমোতে ঘুমোতে আমি স্নানটা করে আসি, একটুখানি ঘুমোবো। চোখ টোখ দেখো জুড়িয়ে আসছে। চলো পরে দেখা হচ্ছে। এখন যাচ্ছে, ঘড়িতে এখন বারোটার মতো বাজে, এখন যাচ্ছে হচ্ছে মিউনিসিপ্যালিটিতে। কালকে গেছিলো, কালকে হয়নি, এই যে আজকে আবার যাচ্ছে ছেলের বার্থ সার্টিফিকেটের জন্য। গাড়িতে কি ময়লা গো, বৃষ্টি হয়েছে না, কাদা উঠেছিল বলো গাড়িতে, ময়লা মানে চাকায় ময়লা।
এই এটা কি হবে গো?
হ্যাঁ, আর একটু রোদে চিত্রে হয়ে চলে যাবে।
এটা এখানেই থাকবে? সাবধানে যাবে, সাবধানে আসবে। হ্যাঁ
বুঝলাম। হ্যাঁ,
হ্যাঁ এসো। চারিদিক দেখো জঙ্গল হয়ে গেছে, মানে এই যে মানে বৃষ্টি হলে আর কিছু না হোক, এই যে আগাছা জাতীয় যে গাছগুলো হয় না, আগাছাগুলো তত্তরিয়ে বেড়ে যায়। আসল যে গাছগুলো বাড়ার দরকার সেইগুলো বাড়ে না। এদিকে দেখো পুঁই শাকগুলো কতটুকুটুকু হয়ে রয়েছে, কেমন হলুদ হলুদ হয়ে যাচ্ছে। পুঁই শাকগুলোকে মানে বাড়ার দরকার, সেগুলো বাড়েনি। আর ওইদিকে দেখতে পাচ্ছ ওই যে ডাঁটা, ওই যে কি বলে ওটা, কি কুমড়ো ডাঁটা, ওই কুমড়োর ডাঁটা আমাদের বাড়িতে সেই মাসিরা এসেছিল না, আমার বাবু যেদিন হয় তার পরের দিনকে, তো ওই সেই ডাঁটা তুলে নিয়ে গেছিলো, অনেক ডাঁটা হয়ে গেছিলো, মানে ওই ডগাগুলো আর কি। আর এইদিকে হচ্ছে দেখো কি জঙ্গল হয়ে গেছে। বলে না ভালো জিনিস তাড়াতাড়ি মানে বাড়ে না, বা ভালো জিনিস তাড়াতাড়ি হয় না, কিন্তু আগাছা জাতীয় জিনিস দেখবে খুব তাড়াতাড়ি বেড়ে যায়। তো আমাদের এদিকে এই অবস্থা হয়েছে, আগাছা জাতীয় যা যা জঙ্গল আছে, তো কয়টুকু মানে মানে কত তাড়াতাড়ি কতটুকু সময়ে এই জঙ্গলগুলো বেড়ে গেল। মানে আমি গেছি তারপরে এসে দেখি এই যে জঙ্গল বেড়ে গেছে আর কি। চলো দরজা দিয়ে দিই। আর যে গাছে ফুল দেখো, পুজো দেওয়া হচ্ছে না, গাছে কত ফুল হয়ে রয়েছে। চলো এডিটের কাজ বাকি রয়েছে, এডিট করব এখন বসে বসে।
দুইবার তিনবার করে করে গেলাম। হ্যাঁ,
হয়ে গেছে, দিয়ে দিয়েছে বার্থ সার্টিফিকেট?
বাজার এখন না, এটা আবার তেরো তারিখে আনতে যেতে হবে।
কালকে দেবে।
হুম, ওই মানে এন্ট্রি করেছে Riyanka র জায়গায় প্রিয়াঙ্কা। এবার এটা তো পুরো ডিজিটালাইজেশন হচ্ছে, মানে ও যদি চায় সে কাশ্মীর থাকলে কাশ্মীর থেকে ও বার্থ সার্টিফিকেট দেখতে পাবে সব কিছু, মানে এটা পুরো অনলাইন, সরকার জানতেও পারছে, ঠিক আছে। দিয়ে তোমার হচ্ছে দিয়ে প্রিয়াঙ্কা করেছে, তো এবার আমারটা খুঁজে পাচ্ছে না। এবার অ্যাকনোলেজমেন্ট যে নাম্বারটা দিয়েছে আমার ফোনে, ওইটা যেই গভর্নমেন্টের ওইটা দিয়ে সার্চ করেছে, এবার দেখছে প্রিয়াঙ্কা আসছে। তারপর আবার ওদেরকে ফোন করলো, বলে নতুন করে এন্ট্রি করতে, দিয়ে ওখান থেকে এন্ট্রি করে এরা আবার ঠিক করে দিল, দিয়ে ওরা তারপরে ওখান থেকে অ্যাপ্রুভাল দিল। তারপর দেখো ওরা আবার ভুল করেছে, দেখো এখানে তেরো পাঁচ পঁচিশ করেছে, আর তেরো ছয় হবে, আমি বলছি আজকে তো তেইশ পাঁচ, তাহলে তেরো পাঁচ করলেন কেন?
এরা শিক্ষিত
এরা আবার কেটে আবার ঠিক, ও সরি সরি ভুল হয়ে গেছে।
না, এরা শিক্ষিত।
এরা আবার এদের এ বলছে এখানে গিয়ে ঝামেলা করতে, রাধারানী এসে আমাকে বলছে ঝামেলা করো, আমাকে বলছে বলছে ভুল করেছে ওরা।
কেন করব? এবার এইটা যে আপনি ভুল করছিলেন, আমি যদি না দেখতাম,
কি বলবা,
মানে ওই যে মানে বলে না অশিক্ষিতগুলো বসে রয়েছে চেয়ারে আর শিক্ষিতগুলো বাইরে রয়েছে।
কিছু বলার নেই তাদেরকে।
যতক্ষণ এই এন্ট্রির জায়গার নামটা ইম্পর্টেন্ট, তাহলে তাদের উচিত স্পেলিংটা জিজ্ঞেস করা, যে স্পেলিংটা বলুন।
আমি সব ক্যাপিটাল বড় করে করে লিখে দিয়েছি যাতে কোথাও কোনো ভুল না হয়। হ্যাঁ, ফর্ম লিখলাম ওখান থেকে নিয়ে সত্তর টাকা, তারপর আবার জমা দিতে গিয়ে আবার আড়াইশো টাকা লাগলো।
আড়াইশো আর সত্তর। তোর আর দিন আর মনে হয় কিছু লাগবে না।
দেখো ছেলের এখন ঘুম ভেঙেছে, ঘুম ভেঙে এখনো ঠিকঠাক আছে, এখনো বাঁশি বাজেনি। ওদিকে বাবা ফোন করেছে, জিজ্ঞেস করছে যে কি করছে, মা বলছে এখনই বাঁশি বাজবে মনে হচ্ছে।
হ্যাঁ মনা, ওই তোমার সঙ্গে কথা বলে।
ওই দেখো
ওই শুনতে পাচ্ছ? বাসি উঠলো, এক এক করে উঠলো।
পটি করলো, দিয়ে এখন একটু খাওয়াতে হবে।
হ্যাঁ,
বাইরে মেঘ করেছে জানো, ভীষণ মেঘ করেছে, মানে ঘড়িতে বাজে প্রায় ওই আড়াইটে মতন, কিন্তু প্রচুর মেঘ করেছে।
আজকে চাল কুমড়ো ভাজা, ভেন্ডি চচ্চড়ি, ডাল আর পটল ভাজা।
আড়াইটে তো না, দেখি দাঁড়াও, দুটো দশ বাজে।
চলে এসছো ওখান থেকে?
প্রচণ্ড মেঘ করেছে, কালো হয়ে গেছে, মনে হচ্ছে ঝড় বৃষ্টি নামবে জানো তো আজকে আবার। এই তো বাবা, এই যে আমি যে মিমিদের সাথে একটু কথা বলছিলাম, হ্যাঁ ও তাকাচ্ছে। তো চলো ওকে একটু খাইয়ে নিই, পরে আবার ফিরে আসছি।
সুড়সুড়ি দাও, সুড়সুড়ি দাও, হাতের তলায় পায়ের তলায়
কি অবস্থা
তুমি দেখো কিচ্ছু করেনি।
সুড়সুড়ি দাও,
ওই ও
সুড়সুড়ি দাও বেশি করে, হাতের তলায় পায়ের তলায়।
আ বাবা, সোনা বাবা, উঠতে হবে তো, অনেকক্ষণ ঘুমু ঘুমু করেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়েছে না, বৃষ্টি হয়েছে যে।
দেখো, ওই বাবারে কি কর। আছো না না গো, ও বাবা,
আ বাবা, সোনা পাপা ওঠো, খাওয়া দাওয়া করতে হবে তো।
আসো আসো আসো, একটু আসো।
দুপুরবেলা বৃষ্টি হয়েছে আর এত সুন্দর ঘুম দিয়েছে কি বলবো, এখন ওকে জেগে তুলতে হলো।
এখনো না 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 না,
ওর ও দেখো, ওর বাবা আবার পায়ের তলায় সুড়সুড়ি দিচ্ছে, কিরকম পাজি, কান্না করে উঠবে তখন।
ডাক্তার বললো না যে যখন দেখবে লং টাইম ঘুমোচ্ছে তখন ওই হাতের তলা পায়ের তলায় সুড়সুড়ি দিতে,
হ্যাঁ হ্যাঁ, দিয়ে খাইয়ে দিতে বলেছে।
খেতে হবে না নাকি?
দিয়ে খাইয়ে দিতে,
হ্যাঁ,
হ্যাঁ দিয়ে বলেছে খাইয়ে
খা
খেতে হবে না।
দিতে।
খেয়ে ঘুমা।
ওরে বাবা লে, অনেকক্ষণ ঘুমোচ্ছে।
ওই ওই বাবা, মুখের অবস্থা
আমি বলছি কি, মানে একটা না অনেকক্ষণ ঘুমিয়ে থাকলেও ভালো লাগে না, আবার অনেকক্ষণ ধরো জেগে থেকে খুন খুন করবে সেটাও তো ভালো লাগে না, তাই না?
আসো না,
ঘুমোতেও হবে।
এবার কিন্তু হিচকি একটু হবেই।
কিন্তু ওয়েদার ঠান্ডা পড়েছে, দুপুরবেলায় পুরো সেই নিম্নচাপের মতন বৃষ্টি হচ্ছিল, এখন অবশ্য হচ্ছে না, মেঘ করে রয়েছে।
হ্যাঁ,
তো মাকে বললাম যে মা দেখো তুমি একটু তুলে দাও, তো যে এবার টয়লেট করবে দেখবা।
আসো না। হ্যাঁ, আসো না, উঠবা না নাকি?
আর ও একটু এখন বেরোবে
বাবা
আর কি, একা একা যাও ঘুরে আসো।
শোনাই, ও শোনাই, উঠতে হবে তো।
আর কদিন পর ফ্যামিলি নিয়ে বেরোবে।
খাবে না, খাবে না,
হুম, দেরি আছে,
হ্যাঁ।
খাবে না নাকি?
দেরি আছে,
ওই বাবা, ওই বাবা, ওই বাবা।
চলো দেখি।
হ্যাঁ, যতবার গালে হাত দিচ্ছি ততবার করছে।
আজকে ঘুমটা খুব ভালো হয়েছে।
ঘুমটা ভালো হয়েছে তোমার?
হুম।
ভালো হয়েছে বাবা? ওই ঢিসুম কি উঠছে কেন বাবা? ওই বাবা, কি উঠছে না, তেষ্টা পেয়েছে নাকি?
বাবালে, জল খাওয়াতে দেয় না তো এখন।
না, জল খাওয়াবি না, একদম জল, আমিও খাওয়াতাম না জল।
হ্যাঁ হ্যাঁ, না ডাক্তারকে কালকে নিয়ে গেছিলাম চেক আপ করাতে।
যখনই হেঁচকি উঠবে বুকের দুধ টুধ দিবি কিন্তু।
হ্যাঁ, ওই বললো যে হেঁচকি উঠবেই, বলে কি পেট বড় হয় না কি বলে, বলে হেঁচকি উঠবেই।
হুম হুম হুম, হেঁচকি উঠবে, আমারটারও উঠতো।
হ্যাঁ বললো উঠবেই।